নাম কেটে এই নাম নাম, এই বাড়ি তোর কোনো জায়গা নাই, নাম তুই কর দিয়া। হ্যাঁ, এই বাড়ি আর খাওয়া লাগবে না, আর তোর বান্ডি বাড়ি রেখা। হ্যাঁ, ওই কান্দনে কাম হইবি না। হ্যাঁ, বহুত কান্দন দেখছো আমি।
এই কিন্তু আল্লাহ সইবে না, এই যে দিলি নামাইয়া আল্লাহ সইবে না, এই তোর আল্লাহ তোর এরকম করে আমার মতো হবে। তুই
যা যা।
তুই আমার নামাই দিলি, আমি তোর ভাই, তুই আমার বাড়িতে নামাই দিলি।
আব্বা আব্বা তোমার এই অবস্থাকে বাইরে হালাইছে কেটা তোমারে?
এই এক তোর করছে তোর চাচায় নামাই দিছে আমার এই বান্দারি শুনতে, বুঝছো? না আর আমার কোনো জায়গা নাই, আর কি করবো ক?
আব্বা চিন্তা করো না, এই আল্লাহ একদিন বিচার করবে। আব্বা তুমি চিন্তা করো না, তোমার অন্তই আমি মেম্বার কাকুর দ্বারা যাইতেছি, লও উঠো। আব্বা তুমি হেনে বউ, আমি মেম্বার কাকুর দ্বারা যাবো। আব্বা তুমি তো অসুস্থ, তুমি হেনে বউ, আমি মেম্বার কাকুর দ্বারা যাই, তুমি হেনে বউ। কাকু কাকু কথা আছে মেম্বার কাকু। কাকু কাকু আমার বাপের গদ্দ বাইর হইরা দেছে, বড় চাচাই গদ্দ বাইর কইরা দেছে।
কেনা কি খেললো যে মান করিয়ে দিল, কারণ নাকি? কি বাবা
আমার আব্বাই অসুস্থ, সেইতে গদ্দা বাইর কইরা দেছে।
তোর আব্বা এখন কই?
আব্বার ঘরের কোনায় সাইসা থুই আইছি।
তুই বাবা যা, আমি দেখতে আছি, আরো তো দশটা মুরব্বী আছে, এই ব্যাপারটা দেখবো না, যা।
আব্বা মেম্বারদের কই আইছে বিকালে বিচার করবে আননে।
আইবে তো?
আইবে।
আচ্ছা আও মেম্বারে, মেম্বারের কমু আমি সব কিছু।
যেভাবে হোক এখানে মীমাংসা করিয়ে দিতে হইবে, যেহেতু আমি এখানে থাকি, সবার বলে আমি মেম্বার। এ জলিল হল কি তোমার বাড়ি তোলায় যদি বিচার দিলে ব্যাপারটা কি কি হয়েছে কও শুনি।
কি হয়েছে? বাইর পোলা তো গেছে আপনার কাছে, আমি আমি মনে মনে খোঁজ দিলাম, তা দেওয়া হইলে সামনাসামনি ভালো হইলো। বাইর পোলায় আপনি তার কি বিষয় দিচ্ছে তা তো আমি জানি না, কিন্তু আপনার হইলে এই যে জায়গা জমি বিষয় মনে আপনার কিছু বলছে বাইর পোলায় নাকি?
হ্যাঁ
তা বললে বাইর পোলায় বেয়াদবি করে, বাইর পোলা এই করে, ঠিক আছে, অসুস্থ আর বাপে হে ঘরে পরে কয়দিন খাওয়ান যায়, ভাই ওই বাইরে কয়দিন খাওয়ান যায়।
এখন তুমি বলে জানেন না নামাই দিত, এখন মনে করো নাই না হয়েছে, তোমার তো অভাব নাই, ও তো অসুস্থ মানুষ। এখন মনে করো বিকালবেলা একটা বিচারের আয়োজন করছি, সবাই বলার নেবো, আমরা যেভাবে হোক তোমাকে মিলাই নেবো, কিন্তু তোমার ভাই তো একটু দেখো।
আচ্ছা মেম্বার সাহেব, তো এই যে সালিশিটা বিকালে মিটমাট করে দিলে ভালো হইবে না?
হ্যাঁ
আমরা হলে বিকালে দিঘির পারে বই।
ওকে, কথা তো হল্লা, বিকালবেলা আইও, তাহলে কি ব্যবস্থা না হয় করিয়ে নিবো আনে, সমস্যা নাই। আর দুই নম্বরই আম করিও না।
আচ্ছা মেম্বার সাহেব তাহলে গেলাম, ঠিক আছে।
আচ্ছা যাও, দোয়া করি।
আচ্ছা ভাই।
আচ্ছা
Thank you.
এমন টু বিকালে মেম্বার চাচাই কইছে আজকে ওই দিঘির পারে সালিশি বইবে, তোমরা এককালে ঠিক চারটের সময় ওই যে উপস্থিত থাকবা, ঠিক আছে? তোমার বাপের লই থাকবা।
আচ্ছা ঠিক আছে।
মেম্বার আইছে, চেয়ারটা একটু লইয়ে যাই। মেম্বার সাহেব আইছে না বলে একটু কথা আছে গোপনে, একটু এই সাইডে আনতো। সাহেব আইছেন, বসেন। আর এই মেম্বার সাহেব চেয়ার দাও, বসেন বসেন মেম্বার সাহেব চেয়ারটা দাও, বসেন বসেন মেম্বার সাহেব বসেন।
মেম্বার কাকু আইসো আইসো।
বাহ বাবা বাহ বাহ, তুই বাহ বাহ
ভাই আমিও বল
জলিল বাহ। এই সবাই মন মন আমার তাহলে বলা ঠিক না, আমি আমি মানি মানিতেই মই।
না মেম্বার সাহেব বসেন, আপনি বসেন
না থাক। বল বল।
আচ্ছা
বসেন আপনি বসেন মেম্বার সাহেব বসেন।
না আপনি বসেন, আপনি চেয়ারেই বসেন। বসেন ওই জায়গায়।
জলিল, সমস্যাটা কি আমার শক্তভাবে বানিয়ে তুলিয়ে কও, একটু শুনি।
মেম্বার সাহেব তাহলে সমস্যা আমি বলি নাকি?
হ্যাঁ হুম, তুমি চশমাটা খোলো আগে, আমরা আমরা দেই না, তোমার তো হয়ে একটা চশমা আর একটা কও।
আর মেম্বার সাহেব আমি বলি, আপনি আইছেন ঠিক আছে, আপনি তো কিছু শুনছেন, ওরা বলছে নাকি আমার বাইকওয়ালা বলছে আপনারে, আপনার ওই ছেলে এই যে আমার যে ঘরে যে বউ আনছি বিয়ে করিয়া, ছোট থাকতে বাই বাই মিলছিল, তখন ঝগড়া বাজে নাই, তাই আমার পরের মাইয়া আনছি, হে কতক্ষণ আমার বাইরের জ্বালাচন সহ্য করবে কারণ আর বাপে জায়গায় থুয়ে গেছে একটুখানে, আমি এই জায়গা করছি মেম্বার সাহেব।
হ্যাঁ, তোমার এই কাহিনী তো নতুন না, আমি তো আরো দুইবার তিনবার শুনছি। যাই হোক শোনো, নারী লোভী নারী দেবী, নারী বড় ছলনাময়ী। নারীর কারণে তোমার আপন বাইরে তুমি ফালাই দিও না, আল্লাহ কিন্তু নারাজ হইবে। এমন তো দাঁড়াও,
আসসালামু আলাইকুম কাকু, শোনেন আসল ঘটনা।
বলো।
আমার বাবাকে গর্দা ধাক্কা দিয়ে বাইক করে দিয়েছে, সে হাঁটুতে ব্যথা পাইছে কইরা, সে অসুস্থ মানুষ, সে কি এটা কাজটা ঠিক করছে বলেন?
দোনোজনের কথাই তো বললাম, আপাতত যেখানে আছো সেখানেই থাও, নাকি সেখানেই থাও, এরপরে যাওয়াই দেখবো অনেক। বিচারে যায় না দিয়ে দাও, ঠিক আছে?
এখন মন্টু হনো আর ভাই আমিও হনেন, জনার কথাই শুনছি। এখন মেম্বারে কইছে যে তোমাকে যে যা দেশে তোমরা ওই জায়গায় থাকো, আর হেয়ার পরবর্তীতে যদি কোনো ই হয় হ্যাঁ মেম্বারে দেখবে না, তোমরা বাপ পোলা ওই জায়গায় থাকো, তোমরা ঘরের ভাগ পাবা।
আব্বা, এদেশে কোনো গরিবের বিচার নাই। ল আমরা দুই চোখ যেদিক যাই সেদিক জায়গা লও ওটো।
এই এই কোনো কাম নাই তো। মেম্বার চেয়ারম্যানের স্বার্থ পারে, স্বার্থ করছে। আপনাদের আমার জমি আমার ভাগনা দিয়ে পারে, আমার জমিকে আমার ভাগনা দিয়ে পারে, তো আমার পিছিয়ে আল্লাহ করবে।
দেখো টাকা আছে, তারপর মেম্বার চেয়ারম্যান আছে, লও তুমি লও।
আমি এখন জোতা তো লইলাই যদি যাই যাবো।
সালিশি বিচার শেষ, আপনারা সবাই বাড়ি যান, জানেন। একটা মাছের বোতল।
বুঝতে যাই আমি। হ্যাঁ রে টাকা, টাকা থাকলে মেম্বার চেয়ারম্যান থাকে পকেটে, নাইলে বিচার যার হওয়ার কথা আর বিচার হয় না। টাকা সব টাকা, পৃথিবীটাই হলে টাকার সবকিছু টাকা।